একটা লাউয়ের দাম 100 টাকা।
সবাই বলছে তুমি নাকি লাউ চোর।
প্রতিযোগিতার নাম লাউ দিয়ে রুই মাছের ঝোল।
লাউ দিয়ে রুই মাছের ঝোল করতে গিয়ে কি সর্বনাশ ঘটে গেল!
এই সমাজে এখন মিথ্যের দাপট বেশি আর সত্যির কোনো মূল্য নেই।
লাউ দিয়ে রুই মাছের ঝোল, আহা, সেরা সেরা! ও বাবা, আজ কতদিন পরে তুমি এত বড় একটা জ্যান্ত রুই মাছ কিনলে। মা দেখলে অনেক খুশি হবে, তাই না?
হ্যাঁ রে মা, মহাজনের থেকে অনেক দিন ধরে বকেয়া টাকাটা আজ পেতেই মাছটা কিনে ফেললাম। ভাবলাম অনেকদিন তোদের ভালো কিছু খাওয়ানো হয় না, আজ না হয় একটা ভোজ হোক।
সত্যি বাবা, আজ অনেকদিন পর আমরা সবাই মিলে রুই মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খাবো। চলো চলো, তাড়াতাড়ি বাড়ি চলো। মা নিশ্চয়ই আমাদের জন্য ওদিকে রান্নাঘরে অপেক্ষা করছে।
কি গো, তোমাদের বাজারে গিয়ে এতটা দেরি হলো কেন? ও মা গো, এত বড় রুই মাছ কিনে ফেলেছো দেখছি আজ।
আর বলো না মালতী, আজ মাছের বাজারে মানুষের যা ভিড় ছিল একেবারে ঢোকায় দায়। তবে মাছটা দেখে আর দামাদামি করিনি, এক দামে রুই মাছটা কিনে তোমাদের জন্য নিয়ে এলাম।
তা মাছ তো আনলে, কিন্তু কি দিয়ে রাঁধবো শুনি? ঘরে তো আজ অন্য কোনো তরকারি বা আনাজপাতি কিছুই নেই। মনে করে কিছু আনতে পারলে না?
ও তুমি একদম চিন্তা করো না, আমি বাজার থেকে একটা কচি লাউ এখনই কিনে নিয়ে আসছি। আর শোনো, মাছের মাথাটা কিন্তু আমার তিন্নি মায়ের জন্য।
বাবা, মাছটা তুমি তাড়াতাড়ি আমার কাছে দাও, মা মাছটা কাটতে থাকুক। তুমি জলদি গিয়ে বাজার থেকে একটা বড় কচি লাউ কিনে আনো। লাউ দিয়ে রুই মাছের ঝোল, আহ, দারুণ হবে।
এই মিনতি বৌদি এই সারা জীবন মানুষের সাথে শুধু কিপটেমি করে গেল। আমার বউ একটা লাউ চেয়েছিল বলে তাকে খুব অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমরা চোর হতে পারি, হ্যাঁ, কিন্তু আমাদের কি মান সম্মান নেই? হ্যাঁ, লাউ আমায় দেবে না তো কি হয়েছে? হ্যাঁ? আমি ঠিকই বাগান থেকে কচি দেখে একটা বড় লাউ চুরি করে আনলাম। এই লাউ আমি খাবো না, হ্যাঁ? এটা বাজারে বেচে দিয়ে বউয়ের জন্য মিষ্টি কিনে নিয়ে যাব।
কি রে হারান, তুই তো একটু আগে একটা বড় রুই মাছ নিয়ে বাড়ির দিকে গেলি, আবার ঝুড়ি হাতে বাজারের দিকে হন্তদন্ত হয়ে কেন ফিরে এলি রে বাপ?
আর বলো না কাকা, মালতী মাছ রাঁধবে, কিন্তু ঘরে কোনো তরকারি নেই, তাই ভাবলাম একটা কচি লাউ নিয়ে যাই। লাউ দিয়ে রুই মাছের ঝোলটা খেতে আমাদের তিন্নি খুব ভালোবাসে।
আমি তো এতক্ষণ বাজারে ছিলাম, কিন্তু কারো কাছে তো লাউ দেখলাম না রে হারান। তুই বরং একবার ওই কোণের দিকে গিয়ে দেখতে পারিস, তবে অসময়ে লাউ পাওয়া খুব কঠিন হবে।
আচ্ছা কাকা, দেখি আমি কোথাও লাউ পাই কিনা খুঁজে, না পেলে শুধু মাছই রাঁধতে হবে তখন।
হারান বাজারের এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও লাউ পায় না।
কাকা, আপনি ঠিকই বলেছিলেন, পুরো বাজারে একটা লাউয়ের দেখা পাচ্ছি না, এখন কি যে করি।
এই যে এইদিকে এইদিকে লাউ নিয়ে যাও, একদম কচি আর টাটকা। ভাইরা, এই লাউ লাগলে নিয়ে যাও, একটা লাউই আছে।
আরে কালু, তুই কবে থেকে আবার সবজি ব্যবসা শুরু করলি? বেশ কচি একটা লাউ নিয়ে বসে আছিস তো। চুরি চামারি ছেড়ে দিয়ে যদি এইভাবেই সততার পথে কাজ করিস, তবে সমাজের সবাই তোকে সম্মান করবে।
এই যে হারান দাদা, জ্ঞান দেওয়া বন্ধ করে লাউ লাগলে নিয়ে যাও। হ্যাঁ, আমার কিসে ভালো হবে আর কিসে মন্দ হবে সেটা আমি ভালোই বুঝি, তোমাকে ভাবতে হবে না।
আরে তুই চটে যাচ্ছিস মিছি মিছি, আমি তো তোর ভালোর জন্যই বললাম রে। আচ্ছা বল, লাউ কত নিবি? বাজারে আর কোথাও লাউ নেই, তোর কাছে এটা দেখে বেশ ভালোই লাগলো।
নিতে হলে একদম 100 টাকা দিতে হবে, এর কম এক পয়সাও হবে না। বাজারে আর কারো কাছে লাউ নেই, এই একটা লাউই আছে। পছন্দ হলে নাও, না হলে পথ দেখো।
একটা লাউয়ের দাম 100 টাকা? তুই তো একদম গলা কাটা দাম চাইছিস রে কালু, একটু তো কমিয়ে রাখ। আমি তোর চেনা জানা মানুষ। আচ্ছা যা, 90 টাকা দিচ্ছি, লাউটা আমাকে এখনই দে।
ঠিক আছে, চেনা মানুষ বলে দিলাম। এই নাও, এই ঝুড়িতে উঠিয়ে দিয়েছি।
90 টাকা দিয়ে কিনলেও লাউটা বেশ কচি আর বড় সড়ো আছে। মালতী আর তিন্নি দেখে খুব খুশি হবে। এই অসময়ে এমন কচি লাউ সচরাচর পাওয়া যায় না। আজ রুই মাছের ঝোলটা বেশ মজার হবে।
আরে হারান দাদা, তুমি এই কচি লাউ কোথায় পেলে গো? আমি তো সারা বাজার তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও একটা লাউয়ের টিকিও খুঁজে পেলাম না, আর তুমি রাজকীয় এক লাউ নিয়ে বাড়ি ফিরছো।
আমি তো বাজার থেকে আনলাম গো, তুমি মনে হয় ঠিক মতো খোঁজোনি, অথবা দেরি করে বাজারে গিয়েছো। কালু একটা ঝুড়িতে করে এই লাউটা নিয়ে বসেছিল, আমি দেখা মাত্রই কিনে ফেললাম।
কালু? সে কালু চোর আবার কবে থেকে চুরির ব্যবসা ছেড়ে বাজারে সবজি বিক্রি করা শুরু করলো? হ্যাঁ, ব্যাপারটা তো হজম হচ্ছে না দাদা। কালুর মতো লোক কচি লাউ নিয়ে বাজারে বসে থাকবে, এটা কেমন ঠেকছে না?
মানুষের তো পরিবর্তন হতেই পারে হারু, হয়তো সেও এখন ভালো পথে চলতে চাইছে আমাদের মতো। আমি যাই রে ভাই, বাড়িতে মাছ কাটা হয়ে গেছে অনেকক্ষণ, দেরি করলে মালতী আবার আমায় বকুনি দেবে।
কালু চোর ব্যবসা করছে আর হারানদা তার থেকে লাউ কিনে বাড়ি ফিরছে। ডাল মে কুছ কালা হে। আমাকে খুব সতর্ক থাকতে হবে। গ্রামে যে হারে চুরি বাড়ছে, তাতে চোর আর সাধু চেনা বড় দায়।
কে আমার এমন সর্বনাশটা করলো রে? দিনে দুপুরে আমার সাধের গাছের একমাত্র লাউটা কেটে নিয়ে পালালো। কত আশা করে রেখেছিলাম বড় হলে নিজের হাতে ঝোল করে খাবো, কিন্তু সেই সুযোগটা চোরেরা দিল না।
কি হয়েছে মিনতি বৌদি, এই ভর সন্ধ্যাবেলা এভাবে উঠোনে হাত পা ছড়িয়ে কাঁদছো কেন? কার কি ক্ষতি হলো নাকি আবার?
কি আর বলবো রে হারু, একটা লাউকে চোখের মনি করে বড় করেছিলাম, কিন্তু আজ সেটা আর নেই। কে বা কারা আমার অগোচরে সেটা গাছ থেকে পেরে নিয়ে গেছে।
কি বলছো বৌদি, লাউ চুরি হয়েছে? আমি তো মাত্রই হারানদাকে দেখলাম একটা বড় লাউ নিয়ে বাড়ি যাচ্ছে। সে তোমাকে বললো বাজার থেকে কালু চোরের থেকে কিনেছে, কিন্তু কালু তো কোনোদিন সবজি বিক্রি করে না।
কি বললি? হারান আমার লাউ চুরি করেছে? আমি এখনই ওর বাড়িতে যাব। আজ ওর একদিন কি আমার একদিন। চল হারু আমার সাথে, আজ ওই হারানকে গ্রাম ছাড়া না করা পর্যন্ত আমি শান্ত হচ্ছি না।
কি বলে কি ধরা খেলাম কিছুই বুঝছি না। বলছে যখন যেতেই হবে।
বাহ, চোরের বাড়িতে তো দেখি এলাহি আয়োজন চলছে। মাছ আর লাউ দিয়ে দারুণ ভোজ হবে মনে হচ্ছে। আমার চোখের জল ঝরিয়ে তোমরা এখানে পরম সুখে খাওয়ার পরিকল্পনা করছো। তোমাদের কি একটুও লজ্জা নেই?
তোমার কথা তো কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছি না মিনতি দি, কেন আমাদের এভাবে গালমন্দ করছো? আমাদের কপালে যা জুটেছে তাই দিয়ে খাওয়ার চেষ্টা করছি, এতে তোমার এত রাগ করার কি আছে বাপু?
বুঝবি কি করে লো, তোর স্বামী যে একজন বড় চোর সেটা তো আর তোর কাছে স্বীকার করবে না। আমার গাছের সেই বড় কচি লাউটা চুরি করে এনে এখন সাধু সেজে মাছ দিয়ে খাওয়ার মতলব এঁটেছে শয়তানটা।
মুখ সামলে কথা বলো মিনতি দি, আমার স্বামী কখনো কারো একটা সুতো কোনোদিন চুরি করেনি। তুমি তাকে বিনা অপরাধে চোর বলছো। এসব অপমান কিন্তু আমি একদম সহ্য করব না বলে দিলাম।
আমি যাই, এখনই কালুর বউকে ডেকে নিয়ে আসি, নয়তো কেলেঙ্কারি বেঁধে যাবে।
তুমি আমার বাবাকে চোর বলো না মিনতি মাসি। বাবা একটু আগেই বাজার থেকে এই লাউটা কিনে এনেছে। আমি নিজের চোখে দেখেছি বাবা ঝুড়ি থেকে লাউটা বের করলো। তুমি অকারণে বাবাকে দোষ দিচ্ছ কেন?
আরে মিনতি বৌদি, আপনি কখন এলেন? আর এসব কি বলছেন? আমি তো বাজার থেকে কালুর থেকে কিনে আনলাম। কালু আজ প্রথম লাউ নিয়ে বসেছিল। আপনি মিছে মিছে আমাকে কেন দোষ দিচ্ছেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
বললেই হলো নাকি? আমার স্বামী তো আজ সকালেই কাজ খুঁজতে শহরে গেছে। সে লাউ বিক্রি করতে যাবে কোন দুঃখে? সে এখন আর চুরি করে না। মিথ্যা কথা বলে আমার স্বামীকে কেন ফাঁসাতে চাইছো তোমরা? গ্রামে এখন মোড়ল নেই যে বিচার করবে। আমি সোজা মহাজনের কাছে যাব আর এই চুরির বিচার চাইবো। হারু, দেখে রাখ, হারান কিন্তু মিথ্যে বলছে। আমি এই অপমানের শেষ দেখেই ছাড়বো।
এই কি শুনছি রে হারু, হারানের মতো একটা লোক শেষে কিনা একটা লাউ চুরি করলো। আমি তোকে ভালো আর সৎ মানুষ বলেই জানতাম, কিন্তু এই ঘটনা শোনার পর আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে।
আমি অত কিছু বুঝি না মহাজন মশাই, আমার চুরির বিচার চাই আর হারানের উপযুক্ত শাস্তি চাই। গরিব বলে কি আমার গাছের সবজি চোরেরা নিয়ে যাবে?
তুমি একদম চিন্তা করো না মিনতি, তুমি এখন বাড়ি যাও। আমি কাল সকালে এই বিষয়ের ফয়সলা করব। হারু, তুই কাল সকালে গ্রামে ঘোষণা করে দিস যে হারানের বিচার কাল দুপুরে বটতলায় করা হবে।
বৌদি, আপনি এখন যান, আমি কাল সব ব্যবস্থা করছি। মহাজন, বেটা হারানকে শায়েস্তা করার মুখ্যম একটা সুযোগ পেয়েছে কিন্তু।
ঠিক বলেছিস, বেটা অনেকবার আমার অবাধ্য হয়েছে আর সবার সামনে আমাকে অসম্মান করেছে। এবার আমি ওর শিক্ষা দেবো। হ্যাঁ।
আরে শোনো শোনো শোনো, বেশ কিছুদিন যাবত এই গ্রামে চোরের উপদ্রব খুব বেড়েছে। গাছের লাউ থেকে ঘরের কাপড় সব চুরি হয়ে যাচ্ছে। চোরকে শনাক্ত করা হয়েছে, আমাদের গ্রামের কৃষক হারান। আজ দুপুরে বটতলায় তার বিচার হবে। শোনো শোনো শোনো।
বাবা, বাবা, শুনেছো? ঢোল পিটিয়ে ঘোষণা করা হচ্ছে যে আজ দুপুরে বটতলায় তোমার বিচার হবে। সবাই বলছে তুমি নাকি লাউ চোর।
কি বলছিস মা? আমি তো কোনো চুরি করিনি। আমি কেন ওই বিচারে যাব শুনি? আমি কালুর থেকে নিজের পকেটের টাকা দিয়ে লাউ কিনেছি। চোর হলে আমি তো লুকিয়ে বাড়িতে আনতাম।
ওগো, এখন কি হবে? ওরা যে চক্রান্ত শুরু করেছে, তাতে তুমি না গেলে ওরা একতরফা বিচার করে দেবে। যাও গো, একবার গিয়ে সত্যি কথাটা বুক ফুলিয়ে বলো। সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমাদের সহায় হবেন।
এই যে, বেশি পাকনামি দেখাতে গিয়ে তো মিনতিদির গাছ থেকে লাউ চুরি করে বেচেছিলে। মহাজন বিচার ডেকেছে, কিছু খোঁজ রাখো? আর রাখবে কেমনে, তুমি তো বাড়িতেই থাকো না।
ওরে বাবা রে, এখন কি হবে রে বউ?
চিন্তা করতে হবে না, তুমি হারান্দার কাছে লাউ বেচেছিলে না? আমি হারান্দাকে ফাঁসিয়ে দিয়েছি মিথ্যে বলে।
এ কি করছো বউ? হাই হাই হাই, এই জন্যই বলি চোরের বউয়েরা সবসময় চালাকি হয়, চুন্নি হয় না।
বেশি প্যাক প্যাক না করে এদিকে আসো, তোমায় কিছু কথা শিখিয়ে দিই। আমি এখন যেভাবে বলবো সেভাবেই করবে।
হারান দাদা, তুমি নাকি বলেছো আমি তোমার কাছে লাউ বিক্রি করেছি? হ্যাঁ, কি সব মিথ্যে রটাচ্ছ তুমি? হ্যাঁ, আমি তো কাল সকালেই কাজে বেরিয়ে গিয়েছিলাম, আমার কাছে তো কোনো লাউ ছিলই না কোনোদিন।
এ কি মিথ্যে কথা বলছিস রে কালু? কাল বাজারে একটা লাউ নিয়েই তো বসেছিলি, 90 টাকায় বিক্রি করলি আমার কাছে।
ওইসব বাহানা দিয়ে কোনো লাভ হবে না, হ্যাঁ? অন্যের জিনিস চুরি করে মজা উপভোগ করতে হবে তোমায়, বুঝেছো?
এটা বলে কালু সেখান থেকে চলে যায়। হারান বিষণ্ণ মনা হয়ে দাওয়ায় বসে পড়ে। তখন সেখানে গদাই আসে।
কি হয়েছে দাদা? হারু তো সবার কাছে বলে বেড়াচ্ছে তুমি মিনতি বৌদির কাছ থেকে চুরি করেছো। যে দাদা আমাকে ভালো পথে ফেরার প্রেরণা দিল, সে আর চোর অপবাদ পাচ্ছে, এটা আমি বিশ্বাস করি না।
কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না রে গদাই।
অনেক ওকালতি হয়েছে, এখন হারানকে নিয়ে চট জলদি বটতলায় আসো তো। মহাজন মশাই বসে আছেন, বিচার শুরু হতে দেরি হলে তোমাদেরই বিপদ বাড়বে। তাড়াতাড়ি চলে এসো বলছি।